তো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি এ বাড়িতে আজকে। তো এখন বাজে সকাল 7টা, 7টা বাজে আর জল এসে গেছে, জল ভরতে হবে। মাও এসেছে আমার সঙ্গে, বোতলগুলো নিয়ে বোতল ভরবে। আর এই যে দেখো ঘরে এসে দেখি ইঁদুরে, দেখো এই যে উপরে চান্দাটা টানানো আছে না, তো দেখো এটা কেটে দিয়ে কি করেছে, কেটে নিচে ফেলে দিয়েছে। ওই কোনাটাও কেটে দিয়েছে আর এই সাইডটাও কেটে দিয়েছে, দুটো সাইডই কেটে দিয়েছে। আর ওর উপর যত ধুলো ছিল, ধুলো বালি সব খাটের উপর এসে পড়েছে। তো এখন আমাকে এই যে বিছানা টিছানা একদম পুরোপুরিভাবে পাল্টে ফেলতে হবে, না হলে বিছানার উপর থাকা যাবে না। তো ছেলেকে ও বাড়িতে রেখে এসেছি, ছেলে এখনও ঘুমিয়ে রয়েছে। তো মেয়েকে বললাম ভাইকে একটু দেখো, যতক্ষণ ঘুমিয়ে থাকে পাশে থাকো, আর আমি বাড়িতে গিয়ে বিছানাগুলো ঠিকঠাক করে নিই, না হলে ওকে আবার এ বাড়িতে এনে বসাবো কোথায়? ও তো দাঁড়াতেও পারবে না, বসতেও পারবে না, কারণ বাড়িঘর দুয়ার পুরো নোংরা হয়ে পড়ে রয়েছে। তো এখন আমি বাড়িঘর পরিষ্কার করব, তারপর আবার রান্নাবান্না আছে। তো সকালবেলা ও বাড়িতে কিছু জামা কাপড়ও হয়েছিল, সেগুলো ধুয়ে ছাদে মেলে দিয়ে এসেছি। আর কিছু কাজ টাজও বাসি কাজ করলাম, মা কিছু করলো, আমি কিছু করলাম, কাজ হয়ে গেছে।
তো এই যে দেখো কি অবস্থা করেছে ইঁদুরে। তো ইঁদুরে আমার পিছন ছাড়ে না গো বন্ধুরা, ইঁদুরে পিছন ছাড়ে না। যেখানে যাই ইঁদুরের উৎপাত খুবই বেড়েই যায়। আগে যেখানে থাকতাম ওইখানেও দেখো কত জ্বালা যন্ত্রণা করতো ইঁদুরে, কত লোকসান করতো। আর এখানে এসেছি, এখানে এসেও তাই হয়েছে। কাপড় রাখলে বাইরে কাপড় কেটে দিচ্ছে, তারপর আলুগুলো রেখেছি, আলুগুলো নিয়ে যাচ্ছে একটা একটা করে বয়ে বয়ে রাতের বেলা। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে দুদিন বাড়িতে নেই, তো দেখো কি করেছে, মনে হচ্ছে ইঁদুরেরই ঘর, আমরা এখানে থাকি না। তো রাতের বেলা থাকলে অতটা অসুবিধা করে না, আর রাতের বেলা তো থাকা হয়নি কিছুদিন, সেজন্য বেশি উৎপাত করছে। তো দেখো এই যে উঠানের কি অবস্থা হয়ে পড়ে রয়েছে, একবেলা দুবেলা ঝাড়ু না লাগালে আর তাকানো যায় না বাড়িঘর দুয়ারের দিকে। তো মা এসেছে জল ভরতে, জলও এসে গেছে। এখন মা জল ভরবে, আমিও জলটা ভরবো, তারপর আর কাজগুলো করব। না হলে আবার জলটা চলে যেতে পারে, তাই না বলো? আগে জলটা ভরা দরকারি, কারণ বাড়িতে নেই কিছুদিন, বাড়িতে জল টল কিছুই নেই। আর যদিও থেকে থাকে তাহলে কিছুদিনের ভরা জল রয়েছে, ও তো খাওয়া টাওয়াও যাবে না, তো সেই জন্য নতুন করে জল ভরবো।
তো জলটা আমার ভরা হয়ে গেছে, আর মা জল নিয়ে চলেও গেছে বাড়িতে। আর আমি দেখো এই যে এখন এসেছি ঘর পরিষ্কার করতে। তো প্রথমে আমি ওই যে দেখো চান্দাটা ভালো করে ঝেড়ে ঝুড়ে তারপরে যে দেখো ফিরে টানিয়ে দিলাম। তো এইটা যদি না থাকে না উপরে, তাহলে যেন একদমই খালি খালি লাগে, ভালো লাগে না দেখতে। এই যে চান্দাটা টানানো হয়, এর জন্য অনেক কিছুর থেকে রক্ষা পাওয়া যায়, জানো তো। উপর দিয়ে কত কিছু চলাফেরা করে, টিকটিকি, ইঁদুর, সাপ, অনেক কিছু চলাফেরা করে। তো ওইটা টানানো থাকলে অনেকটা জিনিসের হাত থেকে রক্ষা পাওয়া যায়। তো ওটা টানানো দরকার। আর ওইটা টাঙালে না, চান্দাটা থাকলে দেখতেও বেশ ভালো দেখা যায়, ঘরের শোভা বাড়ে, সুন্দর লাগে দেখতে। তো আমি ওইটা হাতে সেলাই করেছিলাম, নিজে হাতে সুই দিয়ে, মেশিন দিয়ে সেলাই করা নয়, হাত দিয়েই সেলাই করেছিলাম আমি। তো আর একটাও ছিল, সেটা তো ওইখানেই থেকে গেছে, আগে যেখানে থাকতাম ওইখানে এখনও সেই ঘরের মধ্যে টানানো রয়েছে। তোমাদের দাদাভাই ওটা খুলে আর আনেনি আসার সময়, আমি তো যেতে পারিনি তখন, আমার বাচ্চাটা পেটে ছিল তখন, সেই জন্য তো ফেলে রেখে চলে এসেছিল। তো দেখো আমি বিছানাটাও খুব সুন্দর করে এই যে গুছিয়ে নিলাম, আগের বিছানাটা উঠিয়ে রেখে দিলাম। ইঁদুরের পায়খানা টাইখানা দিয়ে একেবারে ভর্তি করে ফেলেছিল, বাড়িতে না থাকলে যা হয়, খুব নোংরা করে ফেলেছিল। তো দেখো আমি সুন্দর করে এই যে চান্দাটাও টানিয়ে দিয়েছি উপরে, আর মশারিটাও ঝেড়ে ঝুড়ে নিলাম, বিছানাটাও ভালো করে ঝেড়ে ঝুড়ে নতুন করে আবার বিছানাটা পেতে নিয়েছি। তো ঘর দুয়ার গোছানো থাকলে না থাকলে একদমই ভালো লাগে না, যতক্ষণে না গোছাতে পারি। তো দেখো আমি কিছু জামা কাপড়ও এলোমেলো ছিল, সেগুলো গুছিয়ে নিয়েছি, আর পাশের খাটটাও ভালো করে গুছিয়ে নিলাম, নিয়ে এখন ঘর ঝাড়ু লাগাবো। আর ওই যে পেঁয়াজগুলো দেখো ওইখানেই ঘরের মধ্যে রয়েছে, আর নিতে আসলো না। বলো তো মানুষের কথার কোনো দাম নেই, কথার কোনো ঠিক নেই। আজকাল এমন হয়েছে না মানুষ, মানে সকালে একটা বলে তো বিকেলে আর এক কথা বলে, সকালে এক কথা দিলে সে কথা রাখে না, বিকেলে আবার এসে আর এক কথা বলে যায়। আর এই যে ব্যাগ দুটো এখানে রেখেছি, আর এই যে দেখো জল ভরে এখানে রেখেছি। ব্যাগ দুটো এখন আমি ঘরে তুলে রাখবো, ও বাড়ি থেকে নিয়ে এসেছি, ছেলে মেয়ের জামা প্যান্ট রয়েছে এতে। তো পেঁয়াজগুলো ওইভাবেই এখনও ঘরের মধ্যে পড়ে রয়েছে, নিতে জানি না নিতে কবে আসবে। আগে যদি জানতাম যে নেবে না পেঁয়াজগুলো, তাহলে আমি আর বের করতাম না, যেখানের পেঁয়াজ সেইখানেই থাকতো। আর বের করে দেখো তো কি অবস্থা, এখন ওই ঘরের মধ্যেই হাতে পায়ে সবসময় বাঁধে। তো পেঁয়াজগুলো ভাবছি আবার জাগার পেঁয়াজ জায়গায় রেখে দেবো, যদি বিক্রি করে দিতে পারতাম তাহলেই বেশি ভালো হতো। এখন টাকা পয়সারও দরকার।
তো বিক্রিও করতে পারলাম না, কেটে কুটে গুছিয়ে রাখলাম, নিতেও আসলো না। আর তো এখন ঘরটা ভালো করে গুছিয়ে গাছিয়ে ঘরটা ঝাড়ু লাগিয়ে এখন চলে এলাম উঠান ঝাড়ু লাগাতে। আর এখনও রান্নাঘর পড়ে রয়েছে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, থালা বাসন টাসন এগুলো সব ধুতে হবে। তো দেখো কত সুন্দর করে চারিদিকটা আমি ভালো করে ঝাড়ু লাগিয়ে নিয়েছি, ঘরের সামনে টামনে যে দিয়ে। তো এখন রান্নাঘরটা পরিষ্কার করব, তারপর যাব রান্নাঘরে রান্না করতে। তো বন্ধুরা রান্নাঘর পরিষ্কার করে টোরে তারপর দেখো আমার রান্নাটাও করা হয়ে গেছে। তো এই যে দেখো এখানে রান্না করেছি ডিম অমলেট করে, তারপর আলু দিয়ে মশলা দিয়ে একটা ঝোল করেছি, ডিমের ঝোল। আর এখানে রয়েছে কুমড়োর পাতা বাটা, লঙ্কা দিয়ে কুমড়োর পাতা বেটেছি, লঙ্কা দিয়ে রসুন দিয়ে। তো এখন এগুলোই খাওয়া দাওয়া হবে। আর এখন দেখো এই যে বাজে দুপুর 12টা। তো আমি ছেলেকে দুধ খাওয়াবো, দুধ গরম করে নিয়ে এলাম। এই যে দেখো আমার খোকন সোনাকে স্নান করিয়ে দিয়েছি, তো ওকে এখন ঘুম পাড়াবো, এখন ঘুমোবে।
গরম করে নিয়ে এসেছি, এখন ছেলেকে দুধটা খাওয়াবো আর ঘুম পাড়িয়ে দেবো। স্নান টিনান করানো হয়ে গেছে, ওই যে বসে বসে খেলা করছে। তো এখন বাজে বেলা 12টা। তো সেই সকালবেলা তোমাদের সঙ্গে কথা হয়েছে, আর হয়নি। তো রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, 9:30টার মধ্যে রান্নাটা করে নিয়েছিলাম। তার কারণ মেয়ে গেছে স্কুলে, তো বলছে মা তাড়াতাড়ি ভাত রান্না করো, আমি স্কুলে যাব। তো 9:30টার মধ্যেই রান্নাটা সেরে তারপর ও তো খাওয়া দাওয়া করে চলে গেল। আর আমি আবার ছেলেকেও ভাতটা খাওয়ালাম, ছেলের জন্য আলাদা ভাত রান্না করেছিলাম কুকারে, তো ওকেও ভাতটা খাইয়ে দিয়েছিলাম। তারপর আবার ওকে নিয়ে গেছিলাম স্কুলে খিচুড়ি আনতে। 10টার সময় তো স্কুল ছুটি হয়ে যায়, তো খিচুড়িটা নিয়ে এসেছি, ওকে কোলে করে নিয়েই গেছিলাম। তো এসে তারপর আবার আমি ভাত খেয়ে নিয়েছি, ভাত খেয়ে দিয়ে ওকে স্নানটা করিয়ে দিলাম। এখন ওকে ঘুম পাড়াবো, 12টা বাজে। সকাল থেকে রীতিমতো এ বাড়িতে এসে যেন একটা যুদ্ধ শুরু হয়েছে, কি করব কি না করব কিছুই বুঝতে পারছি না। এতটা মানে ঘর উঠান বাড়ি ঘর দুয়ার দিয়ে নোংরা করা রয়েছে। তো কিছু কিছু তো করে নিয়েছি, আর আমারও ভালো লাগছে না, ঘুম পাচ্ছে, মনে হচ্ছে যেন ঘুমিয়ে থাকি।
তো মেয়ে তো স্কুলে চলে গেছে, এখন ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো, ও ঘুমোবে। তারপর কিছু কাচাকুচি আছে সেগুলো কেচে ধুয়ে মেলবো, স্নান করব, ঠাকুর পুজো করব। এখনও অনেকটা কাজ বাকি। তো চলো কাজগুলো করে নিই, ছেলেকে ঘুম পাড়িয়ে দিই। আর জানো তো সকালে বাড়িতে এসে কোনো শাক সবজি টবজি কিছু নেই, কি রান্না করব বুঝতে পারছি না। তারপরে দেখি খাঁচার মধ্যে মুরগিতে দুটো ডিম পেড়েছে, আর ঘরে একটা ডিম ছিল, তো সেই তিনটা ডিম দিয়ে তারপর আলু দিয়ে একটু ঝোল করেছি। আর এই ঘরের পিছনে থেকে কুমড়োর পাতা এনে, জমির থেকে কুমড়োর পাতা এনে রসুন দিয়ে ভেজে তারপর ওটা বাটা করেছি। তো এই দিয়েই সকালবেলা খাওয়া দাওয়া করলাম। বাবা একটু কিছু বলো, তুমি বলো, কিছু বলো বাবা, বলো বলো। ও কি পড়েছি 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 পড়েছি। কিছু বলো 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 বলো, বলবা না? কিচ্ছু বলবা না? ওকে এখন একটা টিকাও দেয়নি কপালে, যে দেখো। তো ভাবছি ঘুম পাড়িয়ে দিয়ে তারপর কপালে একটা টিকা দিয়ে দেবো। এই মাত্রই স্নানটা করিয়ে নিয়ে এলাম।
তো বন্ধুরা চলো তোমাদেরকে মাঠের থেকে ঘুরিয়ে নিয়ে আসি, কোথায় যাচ্ছি চলো গিয়ে তারপরেই বলছি। তো সব সময় সব মানে কাজকর্মগুলো ভিডিও শ্যুট করা যায় না, তাই না বলো? না হলে তো অনেক বড় ভিডিও হয়ে যায়। সেই জন্য আর অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি না, যেটা না করলে নয় সেটাই করি। তো এই যে দেখো এসেছি আমি কলা কাটতে। দেখতে পাচ্ছ কলাগুলো কত বড় বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু বেশি নয়, মাত্র 22 পিস কলা হয়েছে জানো তো। তোমাদের দাদা ভাই এই গাছটা লাগিয়েছিল, তো কলাগুলো মানে কাটতে এসে মনে পড়ছে যে গাছটা যে লাগিয়েছিল সে তো খেতেই পারবে না, কারণ সে তো বাড়িতে নেই, আমাদের কাছে নেই, অনেক দূরেই রয়েছে। তো এখন কলাগুলো কেটে রাখছি, কলাগুলো মানে বতি হয়ে গেছে। আর যদি কেটে না রাখি, সব সময় তো এ বাড়িতে থাকি না, ও বাড়িতেও গিয়ে গিয়ে থাকি, কখন কে কেটে নিয়ে যাবে বুঝতে পারবো না। তো সেই জন্যই দেখলাম যে কলাগুলো কেটে রেখে দিক। তোমাদের দাদাভাই কালকে ফোন করেছিল, ফোন করে বলছিল যে কলাগুলো কি কেটেছো? আমি বলেছি না, এখনও কাটা হয়নি। তো বলছে কেটে রেখে দাও, না হলে আবার চুরি করে নিয়ে যাবে কেউ। আর এই যে দেখো চারিদিকে শুধু পাট আর পাট, চারিদিক যেন অন্ধকার হয়ে গেছে পাটে। এই যে বাড়ি, বাড়িতে এমনিতেই গাছগাছালি ভরা, আর এই যে বাড়ির পাশ থেকে পাটের জমি চারিদিকে।
তো খুবই অবস্থা খারাপ হয়ে গেছে চারিদিকে পাট চাষ করে। আর এই যে দেখো এদিকে কলা আর হচ্ছে কচু নিয়ে এসেছি আমি। ওই যে ওইখানে কচুও রয়েছে জমিতে, দেখতে পেয়েছো কি না জানি না, তো আমি আর ভিডিও শ্যুট করিনি কচুটা তোলা। তো দেখো এই যে কচু তুলে নিয়ে এসেছি, কচু রান্না হবে আর কচুর ডাগোগুলো খাওয়া হবে, সেজন্য কচুর যে ডাগোগুলো হয় ওগুলো আর ফেলিনি। তো আজকে রান্না হবে না, হবে হচ্ছে কালকে। সকালে যে সবজি রান্না করেছি ডিমের ঝোল ওগুলো রয়েছে, ওইটা রাতের বেলাও খাবো। আজকে আর রান্না বান্না হবে না, ভাত আর তরকারি এই যে বেশি করে রান্না করে রেখে দিয়েছি। তো বন্ধুরা এখন বাজে বিকাল 3টা, আর এই যে দেখো চলে এলাম তিলগুলো তুলতে। তো তিলগুলো মাই সকালবেলা মেলেছিল, আমি আর আজকে আসিনি তিলগুলো মেলতে, বাড়ি পরিষ্কার করলাম সেই জন্য। তো এখন বাবার সঙ্গে তিলগুলো তুলতে তুলতেই আমার সন্ধ্যা লেগে যাবে, তার কারণ তিলগুলো আবার চালতে হবে, চালন দিয়ে বস্তা ভরতে হবে, তারপর আবার যাব ভিডিও আপলোড দিতে। তো চলো বন্ধুরা, ব্লগটা আর বড় করছি না, অনেকটা বড় হয়ে যাবে না হলে। তো দেখা হচ্ছে চলো নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।